হ্যালো বন্ধুরা, আজকে আমরা popular hand icon emoji meaning সম্পর্কে জানবো। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনি hand emoji meanings সম্পর্কে অনেক ধারণা পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। এখন আপনি সর্বপ্রথম যে ইমোজিটি দেখতে পাচ্ছেন, এই ইমোজিটার নাম হলো ওয়েভিং hand emoji. শুভেচ্ছা জানাতে বা বিদায় জানাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা দ্বিতীয় নাম্বার ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো raised back of hand emoji. কোনো কিছু থামাতে এটি ব্যবহার করা হয়, যেমন গাড়িটি থামুন। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো hand with a finger splayed emoji. একটি ভার্চুয়াল হাই ফাইভ তরঙ্গ বা হল্ট অঙ্গভঙ্গি নির্দেশ করা বোঝাতে এটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো লাভ you gesture emoji. এই ইমোজিটা দিয়ে মূলত তোমাকে ভালোবাসে বা ভালোবাসার অঙ্গভঙ্গি বোঝাতে এটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো সাইন অফ the horns. এই ইমোজিটা দিয়ে অনুমোদনের চিহ্ন হিসেবে এই ইমোজিটি ব্যবহার করা হয়। এখন পরবর্তী ইমোজিটা দেখুন। এই ইমোজিটার নাম হলো কল্ড মি hand emoji. যেমন বাসায় গিয়ে আমাকে একটা কল দিয়ে হাতের ইশারা বোঝাতে মূলত এই ইমোজিটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো রাইজড hand emoji. এখানে থামো, ওইদিকে কোনোভাবেই যাওয়া যাবে না বোঝানোর জন্য মূলত এই অসাধারণ ইমোজিটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো ভোলকান স্যালুট ইমোজি। দীর্ঘদিন বেঁচে থাকো এবং সমৃদ্ধ হও বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। এখন পরবর্তী ইমোজিটা দেখুন। এই ইমোজিটার নাম হলো ওকে hand emoji. ঠিক আছে বা কাজটি তুমি পরিপূর্ণভাবে করতে পেরেছো বোঝাতে এই অসাধারণ ইমোজিটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো ফিঞ্চিং hand emoji. অল্প পরিমাণ, মূলত এই অসাধারণ ইমোজিটি দিয়ে ব্যবহার করা হয়, যেমন আমাকে এক চিমটি পরিমাণ লবণ দাও, এমনটিও বোঝানো হয়ে থাকে। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো ভিক্টোরি hand emoji. শান্তি কিংবা সাফল্য বোঝানোর জন্য এই অসাধারণ ইমোজিটি ব্যবহৃত হয়। এখন পরের ইমোজিটা দেখুন। এই ইমোজিটার নাম হলো ক্রসেড ফিঙ্গার ইমোজি। ভাগ্য কামনা করতে বা ইতিবাচক ফলাফলের জন্য আশা প্রকাশ করতে এটি ব্যবহৃত হয়।
এখন পরের ইমোজিটা দেখুন, এই ইমোজিটার নাম হলো back hand index pointing left emoji. এই ইমোজিটা দিয়ে বাম দিকে বস্তুটি রয়েছে বা এই জিনিসটি বাম দিকে রয়েছে এমনটিও বোঝানো হয়ে থাকে। এখন পরবর্তী ইমোজিটা দেখুন, এই ইমোজিটার নাম হলো back hand index pointing right emoji. ডান দিকে রয়েছে বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়, যেমন দোকানটি ডান দিকে রয়েছে। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি, এই ইমোজিটার নাম হলো back hand index pointing up emoji. উপরের দিকে বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়, যেমন বস্তুটি উপরে রাখা হয়েছে। এখন আমরা জনপ্রিয় ইমোজিটি দেখি, এই ইমোজিটার নাম হলো মিডল ফিঙ্গার ইমোজি। এই ইমোজিটি নিয়েই যত সব জল্পনা কল্পনা, এক একজনে এক একভাবে এই ইমোজিটি ব্যবহার করে থাকে। অনেকে তো দেখি আবার খারাপ অর্থ ব্যবহার করে। এই ইমোজিটির তাহলে প্রকৃত অর্থ কি, এই প্রশ্ন কম বেশি সবার মনে জাগে। এই ইমোজিটা দিয়ে মধ্যমা আঙ্গুল বা কাউকে কঠোরভাবে নির্দেশ দেওয়া বোঝানোর জন্য এই অসাধারণ ইমোজিটি ব্যবহার করা হয়, যেমন কাজটি তোমার করাই লাগবে, করতেই হবে, এমনটি বোঝানো হয়ে থাকে। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো back hand index pointing down emoji. নিচের দিকে বোঝাতে এই ইমোজিটি ব্যবহারই করা হয়, যেমন বস্তুটি নিচের দিকে রাখা আছে। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো ইন্ডেক্স পয়েন্টিং আপ ইমোজি। এটি একটি প্রশ্ন উত্থাপন করতে ব্যবহৃত হয় এবং এক নম্বরের প্রতীক হিসেবেও অনেকে এই ইমোজিটি ব্যবহার করে থাকেন। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো থাম্বস আপ সাইন ইমোজি। অনুমোদন দেওয়া বা কাজটি সঠিক হয়েছে বোঝাতে এটি ব্যবহার করা হয়। এখন পরের ইমোজিটা দেখুন, এই ইমোজিটার নাম হলো থাম্বস ডাউন সাইন ইমোজি। অসম্মতি নির্দেশ করা বা কাজটি তার পছন্দ হয় না বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো রেস্ট ফার্স্ট hand ইমোজি। এই ইমোজিটি দিয়ে সংহতি বা প্রতিবাদ জানানো বোঝানো হয়ে থাকে। এখন পরের ইমোজিটা দেখুন, এই ইমোজিটার নাম হলো ওয়ান কামিং ফিস্ট hand emoji. ঘুষি দেওয়া বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো ক্ল্যাপিং hand ইমোজি। দুই হাত একত্রিত তালি বা করতালি বা উদযাপন বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো person with a folded hands emoji. প্রার্থনা জানানো বা ধন্যবাদ জানানো এবং কিছু ক্ষেত্রে মূলত এই অসাধারণ ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে।
এই ইমোজিটার নাম হলো person with a folded hands emoji. প্রার্থনা জানানো বা ধন্যবাদ জানাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো থাম্বস আপ সাইন ইমোজি। বাহবা দেওয়া অথবা গুড লাক জানানো বা তোমার কাজটি আমার পছন্দ হয়েছে এমনটি বোঝানোর জন্য মূলত এই অসাধারণ থাম্বস আপ সাইন ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো থিঙ্কিং face emoji. কোনো ব্যাপারে চিন্তা ভাবনা করা বা অধিক চিন্তায় পড়ে যাওয়া বোঝানো হয়ে থাকে এই থিঙ্কিং ফেস ইমোজিটা দিয়ে। এখন এই ইমোজিটা দেখুন, এই ইমোজিটার নাম হলো বাইসেপস ইমোজি। ফিটনেস কিংবা শক্তি বোঝাতে মূলত এই বাইসেপস ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন পরবর্তী ইমোজিটা দেখুন, এই ইমোজিটার নাম হলো হাগিং face ইমোজি। আলিঙ্গন করা বা জড়িয়ে ধরা বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা আজকের সর্বশেষ ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো ফ্যান্সি face emoji. আশা ভঙ্গজনিত দুঃখ প্রকাশ করতে এই ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। তো popular hand icon emoji meaning সম্পর্কে আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। আর আপনি যদি ইমোজি মিনিং সম্পর্কে ভিডিও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেননা আমাদের এই চ্যানেলে রয়েছে নানান ধরনের ইমোজি সম্পর্কে ভিডিও। ধন্যবাদ।